মহাভারতের ভয়াবহ যুদ্ধ শেষ হলেও তার ক্ষত সহজে শুকায়নি। কৌরবদের জননী গান্ধারী যুদ্ধের পর এক অসীম শূন্যতার মধ্যে ডুবে যান। একে একে নিজের শত পুত্রকে হারিয়ে তার হৃদয় ভেঙে চূর্ণ হয়ে যায়। এই অপার দুঃখের মাঝেই তার মনে এক গভীর প্রশ্ন জন্ম নেয়, যদি ভগবান কৃষ্ণ চাইতেন তবে কি এই রক্তক্ষয়ী যুদ্ধ থামানো যেত না? তার বিশ্বাস ছিল কৃষ্ণ তার ঈশ্বরীয় শক্তি ব্যবহার করে এই ধ্বংস রোধ করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। এই বেদনা ও ক্ষোভ থেকেই গান্ধারী ভগবান কৃষ্ণকে এক ভয়ঙ্কর অভিশাপ দেন। তিনি ঘোষণা করেন, আজ থেকে ৩৬ বছরের মধ্যেই যাদব বংশ নিজেদের অন্তর্দ্বন্দ্বে ধ্বংস হয়ে যাবে এবং দ্বারকা নগরী সমুদ্রগর্ভে বিলীন হবে। সময় নীরবধি এগিয়ে চলে আর অভিশাপের বীজ ধীরে ধীরে অঙ্কুরিত হতে থাকে। ৩৬ বছর পূর্ণ হতেই যাদবদের মধ্যে অহংকার ও কলহ দানা বাঁধে। সামান্য কথায় বিবাদ আর বিবাদ থেকে রক্তপাত। একসময় তারা নিজেরাই একে অপরের প্রাণ নেয়। যাদব বংশ নিশ্চিহ্ন হয়ে যায় আর ঐশ্বর্যময় দ্বারকা নগরী সমুদ্রের গভীরে তলিয়ে যায়। গান্ধারীর অভিশাপ পূর্ণতা লাভ করে। এইসব ঘটনার পর একদিন ভগবান কৃষ্ণ নির্জনে যমুনা নদীর তীরে একটি গাছের নিচে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। তখন জারা নামে এক শিকারী বনে শিকারের খোঁজে আসে। দূর থেকে কৃষ্ণের উজ্জ্বল লাল পায়ের তলা তার চোখে হরিণের মতো মনে হয়। ভুলবশত সে একটি তীক্ষ্ণ তীর ছুঁড়ে দেয়, যা সরাসরি কৃষ্ণের পায়ে এসে বিদ্ধ হয়। ক্ষণমধ্যে সত্য উপলব্ধি করে যারা ভয়ে ও অনুতাপে কাঁপতে থাকে। সে বুঝতে পারে সে স্বয়ং ভগবানকে আঘাত করেছে। কান্নায় ভেঙে পড়ে সে ক্ষমা চাইতে থাকে এবং নিজেকে চরম অপরাধী মনে করে। কিন্তু ভগবান কৃষ্ণ শান্ত কণ্ঠে তাকে সান্ত্বনা দেন। তিনি বলেন, যারা কোনো অপরাধ করেনি। পূর্বজন্মে ত্রেতা যুগে যারা ছিল বানররাজ বালি, যাকে কৃষ্ণ রামরূপে গাছের আড়াল থেকে হত্যা করেছিলেন। আজ সেই কর্মের ফল পূর্ণ হল। এইভাবেই কর্মের চক্র সম্পূর্ণ হয়। এই কথা বলে ভগবান কৃষ্ণ নশ্বর দেহ ত্যাগ করে জগৎ থেকে অন্তর্হিত হন। গভীর শোক নিয়ে যারা অর্জুনের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। কৃষ্ণের প্রিয় সখা অর্জুন অসীম দুঃখে ভেঙে পড়েন এবং যথাযোগ্য মর্যাদায় ভগবান কৃষ্ণের শেষকৃত্য সম্পন্ন করেন। দাহের পর দেখা যায় কৃষ্ণের সমগ্র দেহ ভস্মে পরিণত হলেও তার হৃদয় অক্ষত রয়ে গেছে, যেন তা মানবীয় নয়, বরং ঐশ্বরিক। অর্জুন সেই হৃদয়কে একটি কাঠের স্তম্ভের ওপর স্থাপন করে নদীর জলে ভাসিয়ে দেন। স্রোতের টানে বহুদিন ধরে ভেসে চলার পর সেই হৃদয় পৌঁছে যায় বর্তমান ওড়িশার মহানদীর তীরে। সেখানে বসবাস করত শবর বা সাবরা নামে এক আদিবাসী জনগোষ্ঠী। তাদের প্রধান ছিলেন বিশ্ববসু। বিশ্ববসু নদতীরে সেই অলৌকিক হৃদয় আবিষ্কার করেন। তা থেকে এক অপার্থিব দীপ্তি নির্গত হচ্ছিল।
তিনি বুঝতে পারেন এটি কোনো সাধারণ বস্তু নয়। গভীর শ্রদ্ধায় তিনি সেটিকে একটি গোপন গুহায় স্থাপন করেন এবং নীল মাধব নামে তার পূজা শুরু করেন। এই রহস্য কেবল আদিবাসীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এই সময় অবন্তী রাজ্যে রাজত্ব করতেন রাজা ইন্দ্রদ্যুম্ন, ভগবান বিষ্ণুর এক নিষ্ঠ ভক্ত। তিনি সর্বদা নারায়ণের দর্শনের আকাঙ্ক্ষায় ব্যাকুল থাকতেন। একদিন রশিদ নামে এক পরিব্রাজক তার দরবারে এসে জানালেন, ওড়িশার অরণ্যে নীল মাধব নামে বিষ্ণুর এক অদ্ভুত রূপ পূজিত হচ্ছে। এই সংবাদে উচ্ছ্বসিত হয়ে রাজা তার পুরোহিত বিদ্যাপতিকে সেই দেবতার সন্ধানে পাঠান। দীর্ঘ ও কষ্টকর যাত্রা শেষে বিদ্যাপতি ওড়িশায় পৌঁছে জানতে পারেন এক শবর প্রধান গোপনে নীল মাধবের পূজা করেন। তিনি মহানদীর তীরবর্তী জঙ্গলে গিয়ে বিশ্ববসুর আতিথেয় গ্রহণ করেন। বিদ্যাপতি বহু অনুরোধ করলেও বিশ্ববসু প্রথমে গুহার কথা প্রকাশ করতে রাজি হননি। বিদ্যাপতি হতাশ হয়ে সেখানেই থেকে যান। সময়ের সাথে সাথে তিনি বিশ্ববসুর কন্যা ললিতার প্রেমে পড়েন এবং তাদের বিবাহ হয়। বিবাহের পর বিদ্যাপতি স্ত্রীর মাধ্যমে শ্বশুরকে অনুরোধ করেন। অবশেষে শর্ত সাপেক্ষে বিশ্ববসু রাজি হন। বিদ্যাপতির চোখ বাঁধা থাকবে, কিন্তু বিদ্যাপতি গোপনে সরিষার বীজ সঙ্গে নিয়ে পথে পথে ফেলতে থাকেন। গুহায় পৌঁছে নীল মাধবের দর্শন পেয়ে তিনি অভিভূত হন। ফিরে এসে তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে সব জানান। পরে সরিষার বীজ থেকে গাছ জন্মায়, সেই পথ অনুসরণ করে রাজা গুহায় পৌঁছলেও নীল মাধব তখন অদৃশ্য। হতাশ রাজা ফিরে এলে স্বপ্নে ভগবান বিষ্ণু তাকে নির্দেশ দেন, সমুদ্র তীরে ভাসমান এক অলৌকিক কাঠ খুঁজে পাবেন। সেই কাঠ থেকেই তিনটি মূর্তি নির্মাণ করতে হবে। ঠিক তেমনই ঘটে। বিশ্বকর্মা বৃদ্ধের রূপে এসে শর্ত দেন, ২১ দিন কেউ দরজা খুলবে না। কিন্তু রানীর উদ্বেগে দরজা খোলা হলে বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান, রেখে যান অসম্পূর্ণ তিন মূর্তি। সেই কারণেই Jagannath এর হাত পা অসম্পূর্ণ। তবু সেই মূর্তির মধ্যেই বিরাজ করছিল কৃষ্ণের হৃদয়। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই মূর্তিগুলিকে Puri তে স্থাপন করেন, Jagannath, বলরাম ও সুভদ্রা নামে। আজও ভক্তরা বিশ্বাস করেন ভগবান Jagannath এক জীবন্ত দেবতা, যিনি তার ভক্তদের ডাক শোনেন, অনুভব করেন এবং কৃপা করেন।